আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, আজকে আমরা কথা বলবো বাংলাদেশ জামায়াতে ইসলামীকে নিয়ে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা নিজেদেরকে একটি ইসলামী দল হিসাবে দাবি করে এবং তারা বলে আল্লাহর আইন কায়েম করতে চায়, শরিয়া ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চায়, আবার ভোটের রাজনীতিতে অংশগ্রহণ করতে চায়। যদিও আমরা জানি যে জামায়াত বরাবরই একটি মিথ্যাবাদী দল। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে স্বাধীনতা যুদ্ধ নিয়ে জামায়াত এবং জামায়াতের নেতারা এবং বিভিন্ন বিষয়ে জামায়াতের নেতারা কিভাবে মিথ্যাচার করে থাকে। আজকে কথা বলবো খুবই সেন্সিটিভ একটা ইস্যু নিয়ে, যেটি আমার জন্য করাও হয়তো খুবই ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে, তারপর আমি বিষয়টি নিয়ে একটু আলোচনা করব। দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটি হচ্ছে জামায়াতের সবথেকে বড় ভণ্ডামি নিয়ে। ইসলামের কথা বলে ইসলামের সাথে যে মুনাফিকি বা বেঈমানি করছে জামায়াত, জামায়াতের এই জায়গাটি নিয়ে আজকে শুধু কিছু কথা বলবো। দর্শক, জামায়াত ইসলামের কথা বলে, ইসলামের দৃষ্টিতে সব থেকে বড় গুনাহ বা বড় পাপ হচ্ছে কোনটি? প্রথম প্রশ্ন, এবং এই প্রশ্ন রেখে আজকের বিশ্লেষণ শুরু করতে চাই। দেখুন, ইসলামের দৃষ্টিতে সব থেকে বড় গুনাহ হচ্ছে শিরক, এবং শিরকের মধ্যে শিরকে আকবর, মানে আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে সমতুল্য করা, অন্য কোনো কিছুকে উপাস্য মনে করা বা ইলা মনে করা, সেটি হচ্ছে শিরক। মুসলিমরা, আমরা যারা মুসলমান, আমরা বিশ্বাস করি আল্লাহ এক এবং অদ্বিতীয়, এবং তিনি সর্বময় ক্ষমতার মালিক, এবং তার থেকেই আমরা আগত হয়েছি এবং তার কাছেই আমাদের পদার্পণ হবে। আমরা শুধুমাত্র আল্লাহরই মুখাপেক্ষী, অন্য কারো মুখাপেক্ষী নয়। এটি হচ্ছে সংক্ষিপ্ত কথা। আর একজন মুসলমানের সব থেকে বড় জায়গাটি হচ্ছে তাওহীদের। তো এখন এই জায়গাতে বাংলাদেশ জামায়াতে ইসলাম আমাদের সাথে কিভাবে ভণ্ডামি করছে এবং প্রতারণা করছে আমরা একটু বিশ্লেষণ করে দেখি। দর্শক, শুরু করছি জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের একটি বার্তা দিয়ে। উনি এই বছর শারদীয় দুর্গা উৎসবে হিন্দু সম্প্রদায়ের সকলকে শুভেচ্ছা জানিয়েছেন।
তাহলে উনি কি শিরককে সমর্থন করলেন? আমার এটি প্রথম প্রশ্ন। তারপরে জামায়াতের এমপি প্রার্থী কাজী মহাসিন, উনি বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করছেন। হবিগঞ্জ জেলার উনি শায়েস্তাগঞ্জ উপজেলার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করছিলেন। এরপরে নারায়ণগঞ্জে বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করলেন জামায়াত নেতারা। তাহলে ওনারা সকলেই কি মূর্তি পূজার স্বীকৃতি দিলেন? এটি আমার দ্বিতীয় প্রশ্ন। নাকি এটিতে অংশগ্রহণ করলেন? এবার আমি গত বছর দুর্গাপূজার একটি ছবি দেখাচ্ছি। এটি ভিডিও আছে, ভিডিওটি আমি আপনারা অনেকেই দেখেছেন, এর জন্য আর দেখাতে চাইলাম না। চট্টগ্রামে পূজা মণ্ডপে ইসলামী সঙ্গীত পরিবেশন করেছিল ছাত্র শিবিরের সাংস্কৃতিক যে সংগঠনটি রয়েছে সেই সংগঠন। ইসলামিক সঙ্গীত পরিবেশন করা নিয়ে তখন প্রচন্ড বিতর্ক হয়েছিল। একটি পর্যায়ে তারা অস্বীকার করেছিল, আবার স্বীকারও করেছিল। এবার যেটি দিয়ে আমি ফটোকার্ড দেখানো শেষ করব, পূজা মণ্ডপে হিন্দুদের মন্ত্র পাঠ করলেন জামায়াত নেতা। জামাত নেতা অধ্যাপক মতিউর রহমান, উনি ঝিনাইদহের একটি পূজা মণ্ডপে উনি বেদ থেকে, উনি পুরাণ থেকে মন্ত্র পাঠ করেছেন জামায়াতের আমির ঝিনাইদহের জেলা নায়েবে আমির অধ্যাপক মতিউর রহমান। এরপর বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে এবং এটি নিয়ে তুমুল আলোচনা সমালোচনা হয়। এই যে ভণ্ডামিগুলো দর্শক, এই ভণ্ডামিকে আপনারা কিভাবে দেখছেন? এই বিষয়ে আসলে আমি খুব বেশি জানি না, তারপর ইসলাম কি বলে আমি কয়েকটি ইসলামের দলিল তুলে ধরতে চাই। দেখুন, পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলছেন, হে মুমিনগণ, নিশ্চয়ই মদ ও জুয়া আর প্রতিমা মূর্তি এবং ভাগ্য নির্ধারক তীর সমূহ অপবিত্র শয়তানের কাজ, তাই তোমরা তা পরিহার করো যেন তোমরা সফল কাম হতে পারো। এটি সূরা আল মাইদা থেকে নেয়া। এরপরে আল্লাহ বলছে, তোমরা মূর্তি পূজার অপবিত্রতা থেকে বিরত থাকো এবং মিথ্যা কথা পরিহার করো। এটি সূরা হাজ, এটা সূরা হাজ থেকে নেওয়া।
আরেক জায়গায় আল্লাহ তাআলা বলছেন, আর যে সমস্ত পশুকে পূজার বেদিতে বলি দেওয়া হয় বা হয়েছে, আর জুয়ার তীর দ্বারা ভাগ্য নির্ণয় করা তোমাদের জন্য পশু তোমাদের জন্য হারাম, এগুলো পাপ কাজ। এটিও সূরা মাইদা থেকে নেওয়া হয়েছে। দর্শক, এরপরে আরেকটি প্রশ্ন, পূজায় যাওয়া মুসলমানদের জন্য কি জায়েজ আছে কিনা, ইসলাম এই বিষয়ে কি বলে? আমরা একে তো কোরআনের আয়াতে দেখলাম যে মূর্তি পূজা সম্পর্কে বলা হয়েছে, যেহেতু ওনারা মূর্তি পূজা করছেন না এটি বলতে পারেন, কিন্তু পূজা মণ্ডপে যাওয়া বা সেটিকে সমর্থন করা সম্পর্কে ইসলাম কি বলছে? আল্লাহ ঘোষণা করছেন, যখনই তোমরা আল্লাহর আয়াতসমূহকে অস্বীকার হতে বা উপহাস হতে শুনবে তখন তাদের সঙ্গে বসো না, যতক্ষণ না তারা অন্য বিষয়ে প্রবৃত্ত হয়, অন্যথায় তোমরা তাদেরই মতো হয়ে যাবে। এটি বলছে সূরা আনামে 68 নম্বর আয়াত। তাহলে কি বলছে? যে অন্যথায় তোমরা তাদেরই মতো হয়ে যাবে। তাহলে সব থেকে বড় মিথ্যা একজন মুসলিমের জন্য, একজন মুমিনের জন্য এই পূজা থেকে আর কিছু হতে পারে? এর থেকে বড় মিথ্যা? হ্যাঁ, আমি বলছি না যে পূজা প্রতিহত করতে, যার ধর্ম সে পালন করবে, তাকে ধর্মীয় স্বাধীনতা রয়েছে, তার ধর্মীয় রীতি নীতি কৃষ্টি কালচার পালনের জন্য কোনো প্রকার বাধা দেয়া হবে না, তিনি তার ধর্ম পালন করবেন। কিন্তু আমি তার ধর্ম পালনে অংশগ্রহণ করব কিনা, এটি আমার প্রশ্ন। ইসলাম কি এটিকে জায়েজ করেছে কিনা, এটি আমার প্রশ্ন। দেখুন, যেহেতু এই আয়াতে স্পষ্টভাবে আল্লাহ জানিয়েছেন, কাজেই দেখুন যেখানে স্পষ্ট শিরক পালন হচ্ছে, এই আয়াতের মাধ্যমে স্পষ্টভাবে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন ওই জায়গার সাথে আমাদেরকে সম্পর্ক ছিন্ন করার জন্য, ওই জায়গাতে অংশগ্রহণ না করা, এমনকি তাদের সাথে ওঠা বসা না করা বা সেই জায়গাতে না যাওয়া। এটি সতর্কতা, আমাদের জন্য এক ধরনের সতর্কবাণী। এখন আমরা কি ওনাদের এই ভণ্ডামিকে ভোটের রাজনীতির জন্য ইসলামের সাথে চরম বিশ্বাসঘাতকতা হিসাবে দেখব, নাকি এটিকে ওনাদের উদারতা হিসাবে গিয়ে দেখব? পূজা মণ্ডপে গিয়ে দাঁড়ানো, হাসি মুখে অংশ নেওয়া কিংবা সামান্য সৌজন্যতা প্রদর্শন করা, এইসব ইসলামের চোখে সাদৃশ্য শামিলের, এবং এই সাদৃশ্য যেই মুসলমানকে টেনে নিয়ে যায় আখিরাতের ভয়ঙ্কর গহ্বরে। এবং ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি ইকতিয়াদাউস সিরাতুল মুস্তাকিম গ্রন্থে লিখেছেন, অমুসলিমদের ধর্মীয় উৎসবে মুসলমানরা অংশগ্রহণ শুধু হারামই নয়, বরং ইমানি স্বকীয়তায় ধ্বংসের শামিল। এটি এমন এক দরজা যা একবার খুললে মুসলমানদের হৃদয়ে ইসলামের আকীদার জায়গায় ঢুকে পড়ে সন্দেহ, ভ্রান্তি আর শিরকের সাদৃশ্য। দর্শক, আপনারাও কি তাই মনে করেন? জামায়াত ইসলাম তারা অন্যান্য গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর মতো দল মানে রাজনীতি করলেই পারে, ইসলামকে নিয়ে তাদের যে ব্যবসা, ইসলামকে তারা বিক্রি করছে, ইসলামকে সাইনবোর্ড ব্যবহার করে ইসলামের তারা মুমিন সেজে যেই প্রতারণা করছে, এটি কি করা তাদের রাইট আছে বলে আপনারা মনে করেন? নাকি এটি আমাদের সাথে তারা বিশ্বাসঘাতকতা করছে, সমগ্র জাতির সাথে তারা বিশ্বাসঘাতকতা করছে? তাদের আসল চেহারা কি? আজকে এই প্রশ্ন রেখে আজকের মতো শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।